বিখ্যাত পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু স্যারের একটি সিনেমায় কাজ করছেন, একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আমি মাহমুদা আক্তার শিউলী, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলায়। তো দেলোয়ার জাহান ঝন্টু একজন বিখ্যাত পরিচালক, ওনার বাড়িও আমার জেলা ব্রাহ্মণবাড়িয়াতে। সেজন্য এই ভদ্রলোকের সঙ্গে কাজ করে আমি নিজেকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। দেলোয়ার জাহান ঝন্টু ভাইয়ের সাথে এই আমার ফার্স্ট মুভি। এছাড়া আমি প্রায় দুইশো পঞ্চাশটিরও বেশি মুভিতে অভিনয় করেছি এবং সেগুলো রিলিজও হয়েছে, দু চারটা রিলিজের বাকি আছে।
যে সিনেমাটা নিয়ে কথা বলছিলাম আমরা, সিনেমাটির নাম হচ্ছে সুজন মাঝি।
জি।
এখানে অভিনয় করছেন নায়িকা নিপুণ এবং ফেরদৌস। একটু তাদের সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
আসলে ফেরদৌস ভাই ওপার বাংলা এপার বাংলা দুই বাংলার একজন সুপারস্টার হিরো। ওনার সম্পর্কে কোনো কিছু বলার অভিজ্ঞতা আমার নেই। তবে আমি ফেরদৌস ভাইয়ের সাথে ফার্স্ট মুভিতে কাজ করেছি, সেটা হলো বাংলার বউ ছবি, একে সোহেল পরিচালিত। আর সেই ছবিতে ফেরদৌস ভাইয়ের ছোট বোন ছিলাম। আর এই সুজন মাঝি ছবিতে ফেরদৌস ভাইয়ের মায়ের চরিত্রে অভিনয় করছি। তো সেটা বুঝতেই পারছেন বয়সের ভারসাম্য এবং ক্যারেক্টারটাও খুব সুন্দর একটা ক্যারেক্টার, যে ফেরদৌস ভাইয়ের মা করছি, আমি একজন মাঝির বউ, আমার ঘরে আরেকজন মাঝি হবে, সেই মাঝিটা ফেরদৌস ভাই, এবং ফেরদৌস ভাইয়ের নামের ওপরেই এই মুভিটা সুজন মাঝি। তো আশা করি ছবিটা খুব ভালো চলবে এবং আপনারা সহযোগিতা করলেই আমরা ভালো পারফরমেন্স দিতে পারবো। আপনারা যদি হলে গিয়ে ছবিটি দেখেন তাহলেই আমাদের কষ্টের সার্থকতা।
এখানে যে নায়িকা হিসেবে অভিনয় করছেন নিপুণ, তার সাথে কি কাজ করা হয়েছে আগে?
নিপুণের সঙ্গে আগে কয়েকটা ছবিতে কাজ করেছি। ফার্স্ট কাজ করলাম নিপুণের সঙ্গে বাবার কসম ছবিতে, বদিউল আলম খোকন ডিরেক্টর। তো ওইখানে নিপুণের ভাবির চরিত্রে অভিনয় করেছিলাম। এছাড়াও রাজ্জাক সাহেবের একটা ছবিতে কাজ করেছি, আমি বাঁচতে চাই, সরি আমি বাঁচতে চাই না, এটা কাটতে হবে, ওটা কি যেন কোটি টাকার ফকির বোধ হয়।
রাজ্জাক সাহেব, হ্যাঁ, বাপ্পারাজ ভাই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বাপ্পারাজ সম্রাট, মরহুম রাজ্জাক সাহেবের একটা কোটি টাকার ফকির, ওই ছবিতে নিপুণ ছিল, স্বাগতা ছিল, বাপ্পারাজ সম্রাট ওরা ছিল, আমিও ছিলাম। এছাড়াও আরও বেশ কয়েকটা ছবিতে কাজ করেছি নিপুণের সঙ্গে। বেশ আন্তরিক, আর নিপুণ খুব কোঅপারেটিভ।
এমনিতে কি মনে হচ্ছে যে নায়িকা নিপুণ এবং নায়ক ফেরদৌস যে জুটিটা হচ্ছে এই সিনেমায়, কি মনে করছেন?
গতানুগতিক অনুযায়ী বর্তমান সময়ের জন্য আমার মনে হয় একটা সেরা জুটি হবে। যদি আপনার হলে গিয়ে ছবিটা দেখেন একটু কষ্ট করে, তাহলে আমরা আশাবাদী যে এই ছবিটা ভালো একটা চ্যালেঞ্জের মোকাবেলা করবে ইনশাল্লাহ।
আর প্রথমে জানতে চাই যে সুজন মাঝি সিনেমার সাথে কিভাবে যুক্ত হলেন এবং পরবর্তীতে জানতে চাই যে সিনেমাতে কিভাবে আসা হলো।
আপনার এই প্রশ্নের জবাবটাই আমি আগে দেব যে সিনেমাতে কিভাবে আসা হলো। আমি তারা বাংলা নিউজের একজন রিপোর্টার ছিলাম এবং উপস্থাপনা করতাম, নিউজ পড়তাম। সেখান থেকে আমাকে স্টেপ বাই স্টেপ রিপোর্ট করতে করতে মাতৃত্ব ছবির ডাবিংয়ের সময় এফডিসিতে যাই। সেখান থেকে চাষী নজরুল ইসলাম সাহেবের সঙ্গে পরিচয়, জাহিদ হোসেন ভাইয়ের সাথে পরিচয়, অনেকের সঙ্গে পরিচয় হয়ে গেল। আর সেভাবে হাঁটি হাঁটি পা পা করে আমার ফিল্মে কাজ করা স্টার্ট হয়ে গেল।
আর সুজন মাঝির সাথে কিভাবে সম্পৃক্ত হলেন?
আর ঝন্টু ভাই আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলল যে আমার একটা মায়ের চরিত্র আছে, তুমি কি করবা? পরে আমি বললাম যে হ্যাঁ, কেন করব না, অবশ্যই করব। আর আপনার সঙ্গে কাজ করার একটা আকাঙ্ক্ষা তো আমার থেকেই যায়, তো সুযোগ পেলে কেন করব না। এই করা হয়ে গেল।
এমনি দেলোয়ার জাহান ঝন্টু তো এমনিতে দেখি যে আমরা শুটিং এ উত্তেজিত হয়ে যান খুব সহজেই, এই কোনো ভয় কাজ করেছে কিনা? আপনি তো আজকে সিকোয়েন্স করলেন কিছু।
আমি আজকে বেশ কয়েকটা সিকোয়েন্স করেছি। সকাল থেকে কন্টিনিউ আমারই কাজ হচ্ছিল। তো ওনার যেই এক্সাইটেডমেন্ট দেখলাম, তো তাতে আমার মনে হচ্ছে যে আমাদের ভালো পারফরমেন্স আদায় করার জন্যই ওনার সেই উত্তেজিত হওয়া, এটাকে আমি খারাপ দিক দেখব না, নেগেটিভলি নেব না, পজিটিভলি নেব। যে ভালো কিছু আদায় করতে হলে সেটা অন্তরে ঢুকে বের করতে হয়, সেজন্য একটু ধমকি ধামকি থাকতেই পারে।
এমনিতে কি মনে হচ্ছে দর্শক আসলে সিনেমাটা কিভাবে নিবে, কতটুকু আশাবাদী আপনি?
আসলে আমরা যখন যে ছবিতে কাজ করি, মন প্রাণ দিয়ে কাজ করি এবং ছবিটি ভালো চলবে সেই আশা প্রত্যাশা প্রত্যেকের মাঝেই বিরাজ করে। এখন দর্শক কিভাবে নেবে সেটা তো দর্শকের ব্যাপার, আমি কি বলতে পারবো না, তাই না? আমরা চাই আমরা ভালো কাজ করি, আর ডিরেক্টর ভালো একটা সিনেমা উপহার দেবে, দর্শক দেখবে, এটাই দর্শকের কাছে আমাদের প্রত্যাশা। আমাদের পারফরমেন্সের মাধ্যমে যেন কোনো মেসেজ দর্শককে দিতে পারি, পজিটিভ কিছু মেসেজ পৌঁছাতে পারি, আমাদেরকে দেখে সাধারণ ফ্যামিলি সেটা শিখবে, শিক্ষা নেবে, নতুন প্রজন্ম কিছু শিখবে, সেই প্রত্যাশা আমরা অলওয়েজ করে থাকি।
একটু জানতে চাই সিনেমাটির যে প্রযোজক আছেন ওনার সম্পর্কে।
প্রযোজক সম্পর্কে আমি আসলে কি বলবো, উনি একজন পলিটিশিয়ান, ভালো একজন পলিটিশিয়ান। ওনার সাথে আমার পলিটিক্যালি পরিচয়। তো আশা করি ওনার চিন্তাধারা, মেধা সব কিছু মিলিয়ে উনি ভালো একটা ছবি নির্মাণ করবেন, দর্শককে উপহার দেবেন, সেই প্রত্যাশা।
আ দর্শকদের উদ্দেশ্যে এই সিনেমাটি নিয়ে সর্বশেষ কি বলবেন?
দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা একটা ছবি দেখে খারাপ মন্তব্য করার আগে পজিটিভ চিন্তাটা করবেন। একজন প্রযোজক যখন একটা সিনেমা বানায় তখন তার কোটি কোটি টাকা ইনভেস্ট করতে হয়। তার পাশাপাশি আদার্স আমরা যারা কলাকৌশলী আছি, artist, cameraman, makeup man, others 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 যারা কলাকৌশলী আছি, প্রত্যেকের অনেক কষ্ট করতে হয়। সেই কষ্টটা যেন বিফলে না যায়। আপনারা হলে গিয়ে ছবিটি দেখবেন, আরও জনগণকে দেখার জন্য উৎসাহিত করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।